EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব ক্যান্সারের প্রকারভেদ। আমাদের দেহে সংঘটিত ক্যান্সার বিভিন্ন কলাকোষে যে সংঘটিত হয় তার উপর ভিত্তি করে এর নামকরণ করা হয়। ক্যান্সার হলো মানুষের মারণ ব্যাধি। সাধারণত বিভিন্ন প্রকার কার্সিনোজেন কিংবা অনেক সময় বংশগত কারণে আমাদের দেহের ম্যালিগন্যান্ট সেল বা নিওপ্লাস্টিক সেল বা ক্যান্সার কোষ দ্রুত এবং অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয়ে দেহে যে স্ফীত অবস্থা বা টিউমারের সৃষ্টি করে, যা আমাদের সংবহন কলার মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে যে মারণ ব্যাধি সৃষ্টি করে তাকেই ক্যান্সার বলা হয়। এই ক্যান্সার যে অঙ্গ, যে কলাকোষ প্রভৃতিতে সংগঠিত হয় তার উপর ভিত্তি করে এর নামকরণ করা হয়। আমি তারই মধ্যে কতিপয় নাম করব। যেমন প্রথম যে প্রকার ক্যান্সারের কথা বলবো, 1 নম্বর কার্সিনোমা। এটা আবরণী কলাকোষের ক্যান্সার। মানবদেহের শতকরা 80 থেকে 90 ভাগ ক্যান্সারই হচ্ছে কার্সিনোমা। আমাদের দেহের বিভিন্ন স্থানে যে আবরণী কলাকোষ থাকে, সেই আবরণী কলাকোষে এই ক্যান্সার সংঘটিত হয়। যেমন আমাদের ত্বক, দেহের বিভিন্ন গ্রন্থি, আমাদের পৌষ্টিক নালীর অন্তর্গাত্রের যে মিউকোসাল আবরণী কোষ থাকে সেখানে, এছাড়া আমাদের পাকস্থলী, অগ্নাশয়, মুখ, গলা, মূত্রাশয় এবং প্রোস্টেট গ্রন্থি প্রভৃতি স্থানের আবরণী কলাকোষে এই ক্যান্সার বা কার্সিনোমা সংঘটিত হয়। একে অনেক সময় তিন ভাগে ভাগ করা হয়, যেমন স্কোয়ামাস কার্সিনোমা, ত্বক কলাকোষে সংঘটিত ক্যান্সার, অ্যাডেনোকার্সিনোমা, স্ত্রীলোকের স্তন গ্রন্থি, ফুসফুসে, মূত্রাশয়, এবং প্রস্টেট গ্রন্থি প্রভৃতিতে যে ক্যান্সার হয়, প্রভৃতির আবরণী কলাকোষে যে ক্যান্সার হয় তাকে অ্যাডেনোকার্সিনোমা বলা হয়। নেক্সট, এই নাম লিখেছি স্কোয়ামাস কার্সিনোমা, অ্যাডেনোকার্সিনোমা, স্তন, ফুসফুস, মূত্রাশয়, প্রোস্টেট ক্যান্সার, রেনাল কার্সিনোমা, বৃক্কের ক্যান্সার, একে বলা হয় রেনাল কার্সিনোমা। এবার আসি নেক্সট, সার্কোমা। যোগ কলা কোষে সংগঠিত ক্যান্সারকে বলা হয় সার্কোমা। এটার পরিমাণ খুব কম, প্রায় শতকরা 1-2% হচ্ছে সার্কোমা। আমাদের যেখানে যোগ কলা আছে সেখানে এটা সংঘটিত হয়। যেমন ত্বকের নিচে থাকে অ্যাডিপোজ বা মেদ কলা, আমাদের অস্থি, আমাদের তরুণাস্থি, আমাদের টেন্ডন বা কন্ডোরা, আমাদের পেশি কলা, আমাদের রক্তবাহের প্রাচীরের কলা প্রভৃতি স্থানে এই যোগ কলা কোষে সংগঠিত ক্যান্সারকে বলা হয় সার্কোমা। এর আবার আমরা অনেক জায়গায় ভাগ করতে পারি, যেমন এই ভাগগুলোর নাম লিখেছি আমরা। যদি অস্থিতে যে সার্কোমা হয় তাকে বলে অস্টিওসার্কোমা, তরুণাস্থিতে যে সার্কোমা হয় কন্ড্রোসার্কোমা, আমাদের পেশিতে যে সার্কোমা হয় তার নাম মায়োসার্কোমা। এই যে ভাগ লিখেছি আমরা। নেক্সট, আমাদের যোগ কলা কোষ ফাইব্রোব্লাস্টে যে সার্কোমা হয় তার নাম ফাইব্রোসার্কোমা বা ফাইব্রোব্লাস্ট এর ক্যান্সার। নেক্সট, পেশি কলায় যে ক্যান্সার হয় তাকে বলে মায়োসার্কোমা। তারপর মেদ কলায় যে সার্কোমা হয় তার নাম লিপোসার্কোমা। রক্তবাহের প্রাচীরে যোগ কলা কোষে যে ক্যান্সার হয় তার নাম অ্যানজিওসার্কোমা। এই হলো যোগ কলা কোষের ক্যান্সার। নেক্সট আসি, আমাদের উল্লেখযোগ্য একটা ক্যান্সার হচ্ছে লিউকেমিয়া। শ্বেত রক্তকণিকার অস্বাভাবিক সংখ্যা বৃদ্ধির ফলে যে ক্যান্সার হয় তার নাম লিউকেমিয়া বা যাকে বলে ব্লাড ক্যান্সার। এই যে লিউকেমিয়া, শ্বেত রক্তকণিকার অস্বাভাবিক বৃদ্ধি, একে বলা হয় ব্লাড ক্যান্সার। নেক্সট আসি লিম্ফোমা। আমাদের দেহের বিভিন্ন স্থানে যে লসিকা গ্রন্থি আছে, প্লীহা প্রভৃতিতে যে ক্যান্সার হয় তার নাম লিম্ফোমা। এই লিম্ফোমা লসিকা গ্রন্থি এবং প্লীহার ক্যান্সার। নেক্সট হচ্ছে ব্লাস্টোমা।
বিশেষ করে পরিবেশগত কারণ ছাড়া জেনেটিক কারণে শিশুদের কলাকোষে বা ভ্রূণের কলাকোষে যে ক্যান্সার হয় তার নাম ব্লাস্টোমা। এ আবার অনেক রকমের আছে, যেমন হেপাটোব্লাস্টোমা, শিশুদের যকৃতের ক্যান্সার হেপাটোব্লাস্টোমা। নেক্সট, আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে ক্যান্সার হয় তার নাম এই যে মেডুলোব্লাস্টোমা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ক্যান্সার। নেক্সট, নিউরোব্লাস্টোমা, নিউরন বা নার্ভ কলাকোষে যে ক্যান্সার হয় নিউরোব্লাস্টোমা, এই যে নিউরোব্লাস্টোমা। নেক্সট, নেফ্রোব্লাস্টোমা, নেফ্রন বা বৃক্কের কলাকোষে যে ক্যান্সার হয় তার নাম নেফ্রোব্লাস্টোমা, এই নেফ্রোব্লাস্টোমা বৃক্কের ক্যান্সার। শিশুদের রেটিনায় যে ক্যান্সার হয় রেটিনোব্লাস্টোমা, রেটিনার ক্যান্সার। নেক্সট, টেরাটোমা, জার্ম স্তর, আমাদের ভ্রূণের যে তিনটি জার্ম স্তর থাকে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, এতে যে ক্যান্সার হয় তার নাম হচ্ছে টেরাটোমা। নেক্সট, মেলানোমা, আমাদের ত্বকের মেলানোসাইট কোষে যে ক্যান্সার হয় তার নাম মেলানোমা। এই হলো কতিপয় ক্যান্সার আমাদের শরীরের বিভিন্ন কলাকোষের সাধারণভাবে সংগঠিত ক্যান্সার তার প্রকারভেদ। শেষ করছি, ভালো।